আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে আয়েশা সেট, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর প্রাইসটা রেখেছি আমরা অনলি মাত্র 2000 টাকা। প্রতিটি পার্ট হয়ে থাকবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। তো কথা না বেরিয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেইলস বলে দিয়ে দিব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। কতটা সুন্দরভাবে রাফেল করা থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। এখানে কিন্তু গোলাপ ফুলের পাপড়ির মধ্যে খুবই চমৎকারভাবে একটা আউটলুক দিবে, খুবই চমৎকার। এখানে কিন্তু একটি পার্ট হয়ে থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু সুন্দরভাবে রাফেল করা থাকবে। বডির সাইজ রেখেছি 48 থেকে 50, বডি ফিটিং করার জন্য লুপ থাকবে। আর গেটটা রেখেছি অলমোস্ট 300 গেট, অনেকটা ফ্রি সাইজের গেট থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের গেট এই আয়েশা সেটে। এখানে যদি স্লিভসের পোর্শনে চলে যাই, স্লিভসটা খুবই চমৎকার, এখানে এলাস্টিক দেওয়া থাকবে। আর এখানে কিন্তু সুন্দরভাবে লুপ থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই সেটের মূল যে বিষয়টা, এটা হচ্ছে হুডিটা। অনেকেই অনেক ধরনের হুডি দেখে দেখে, আর আমরা যেরকম হুডিটা দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। কতটা ফ্রি সাইজ দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ফ্রি সাইজের নোজ দিকাপ রেখেছি, কপালটা ঢেকার জন্য কিন্তু এক্সট্রা কাপড় ইউজ করেছি। এখানে লুপ থাকবে কপালটা বাঁধার জন্য। আর যে মূল বিষয়টা, এটার সাথে কিন্তু ফ্রি সাইজের উন্না হিজাব রেখেছি, অ্যাটাচ করা একটা উন্না হিজাব রেখেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। আর উন্না হিজাবের লেয়ারে কিন্তু 100% চায়না শার্টিং থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। যেরকম উন্না হিজাব দেখাচ্ছি, যেরকম ফ্রি সাইজের উন্না হিজাব দেখাচ্ছি, সেম টু সেম হয়ে থাকবে। অনেকেই অনেক ধরনের প্রশ্ন করে থাকে যেরকম ভিডিওতে দেখায় সেম হবে কিনা। অবশ্যই আমরা যেরকম দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। আর প্রাইসটা তো বলে রাখলাম, 100% দুবাই চেরি ফেব্রিক্সের আয়েশা সেটটি অনলি মাত্র 2000 টাকা। প্রতিটি লেয়ারে কিন্তু আমরা রেখেছি 100% চায়না শার্টিং, কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স। সাইজ থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল। প্রাইসটা রেখেছি অনলি মাত্র 2000 টাকা। এই ছিল আমাদের আউটলেট থাকা অনলাইনে ভাইরাল আয়েশা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পণ্যে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।